পুরুষের আসল সৌন্দর্য কোথায় জানেন? বর্তমান যুগে যার টাকা আছে এই পৃথিবীটা তার, যার টাকা নেই এই পৃথিবীটা তার জন্য নয়। যার টাকা থাকে না সে শুধু এই পৃথিবীতে ঘৃণার পাত্র। পুরুষের রূপ যতই সুন্দর হোক সেটা দেখার বিষয়, কিন্তু পুরুষের টাকা না থাকাটা ভাবার বিষয়। যে পুরুষের যত বেশি টাকা সে পুরুষ তত বেশি সুন্দর। পুরুষের আসল সৌন্দর্য থাকেই টাকাতে। পুরুষের আসল সৌন্দর্য যেহেতু টাকাতেই থাকে, তো যে পুরুষের টাকা থাকবে তার অর্থ, সুখ, স্বাচ্ছন্দ্য, স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, ধর্ম, কর্ম সব কিছুই সেই পুরুষের জন্য। বর্তমান যুগে এমন পরিস্থিতি এবং এমন ট্রেন্ডিং বিষয় চলে আসছে, যে পুরুষের টাকা নেই সে পরিবারের প্রথম সন্তান হলেও তার কোনো মূল্য নেই। টাকাহীন পুরুষ আর হেঁটে যাওয়া পথ দিয়ে ল্যাংড়া কুকুর এর মূল্য বর্তমান একই প্রায় বলা চলে। তাই ঝগড়া মারামারি আর না করে, হতাশাগ্রস্ত আর না হয়ে টাকা ইনকামের পথে ছুটুন, তবে ইনকামটা হয় যেন সৎ পথে। কত পুরুষ হতাশায় গ্রস্ত হয়ে নেশার দিকে ছুটে যাচ্ছে। ভেবে দেখেছেন? ছোটোবেলায় দেখতাম ডিমের হালি কত হবে, 8 বা 10, কিন্তু মানুষ বাড়িতে মেহমান না আসলে ডিম ভাজত না, বা খুব বেশি ইমার্জেন্সি না হলে ডিম ভাজত না। এখন কিন্তু রোজ রোজ ঘুম থেকে উঠেই ডিম পোচ দিয়ে বা ডিম দিয়ে নাস্তা করি থাকি আমরা। আগে কুরবানির ঈদ ছাড়া বা বাড়িতে মেহমান না আসলে মাংসের যোগান হতোই না। এখন কিন্তু শুক্রবার মানে বন্ধের দিন মানেই মাংস রান্না। তাহলে বুঝুন টাকার কতটা দরকার বর্তমান যুগে। টাকা না হলে বাচ্চাদের স্কুলে ভর্তি হয় না, টাকা না হলে জলসা মাহফিলে দাওয়াত হয় না, টাকা না হলে পাড়া প্রতিবেশী মূল্য দেয় না, টাকা না থাকলে বর্তমান যুগে পিতামাতার কাছেও সন্তানের কোনো মূল্য নেই। আর পিতামাতার যদি টাকা না থাকে তাহলে সেই পিতামাতার কোনো মূল্য দেয় না বর্তমান যুগের সন্তানেরা। তাহলে ভাবুন তো আমাদের যুগটা, সমাজটা, পরিবেশটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। পুরুষ কি শুধু টাকার পিছনেই ছুটবে, নাকি পুরুষ নারীর পিছনে ছুটবে, পুরুষ মায়ার পিছনে ছুটবে, পুরুষ ভালোবাসার পিছনে ছুটবে? পুরুষ কোথায় আটকায়? পুরুষ টাকায় আটকায় নাকি সন্তানের মায়া ভালোবাসায় আটকায়? অনেক তো গল্প করলাম আপনাদের সাথে। আসলে আপনারা বলে যাবেন প্লিজ, পুরুষের আসল সৌন্দর্য কোথায়? টাকাতে, না আচার ব্যবহারে, না তার রূপ চেহারায়? সন্ধ্যার পরে বাইরে আসলাম, তো ভাজা পোড়া দেখলে লোভ জাগে, বাঙালি বলে কথা। রোজ রোজ সন্ধ্যার পরে একই চা নাস্তা আর মুড়ি খেতে ভাল লাগে না, তো বেশ কিছু গরম গরম সিঙ্গারা, পুরি এবং বেগুনি নিলাম, নিয়ে বাসায় ফিরলাম। গল্পটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং জানাবেন।